একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
স্কুলের ছাত্র খুঁজতে গ্রামে বের হলেন শিক্ষক। বাড়ি বাড়ি খুঁজে ছাত্র ভর্তি শুরু করলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কালীকামুড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে পয়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এই উদ্যোগ গ্রহণ করেছেন। পয়নালা মহাগ্রাম এলাকায় বাড়ি বাড়ি ঘুরে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি নিচ্ছেন পয়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সাজেদার রহমান। কুশমন্ডি ব্লকে প্রথম বাড়িতে বাড়িতে প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের ভর্তি দিতে শিক্ষক গ্রামে গ্রামে ঘুরছেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলার ডিপিসি চেয়ারম্যান সন্তোষ হাসদা।
অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি আপনার মধ্য দিয়ে সমস্ত শিক্ষকদেরকে আমি অনুরোধ করব, যেহেতু আমাদের সামনে শিক্ষাবর্ষে ভর্তির কর্মসূচি চলছে, যে প্রত্যেকটা শিক্ষক যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম স্কুলে ছাত্র ভর্তি করার জন্য টিম করে তারা যেন বেরোয়, এইটুকুই তাদের আপনার মধ্য দিয়ে তাদেরকে আমি নির্দেশ দেব। ধন্যবাদ।
কীরকম পড়বে?
না, নিশ্চয়ই খুব ভালো প্রভাব পড়বে, তাতে সরকারি স্কুলে গার্জেনদেরকে আস্থা ফেরানো যায় এবং কোনোভাবেই যেন তারা বেসরকারি স্কুলের দিকে না যায়, তার জন্য শিক্ষকদেরকে আরও বেশি উদ্যোগী হতে হবে।
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের এস I Raman Das বলেন,
অত্যন্ত সাধুবাদ জানাই আমি পৈনালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগকে। তারা গতবারও এই ধরনের একই রকম উদ্যোগ নিয়েছিল ছাত্রছাত্রীদের স্কুলে ভর্তিকরণের দিক থেকে। আমরাও বরাবরই বলে আসি শিক্ষক শিক্ষিকাদের যে নতুন বর্ষে আমাদের ছাত্রছাত্রীদের যারা বাড়িতে বসে আছে নতুন ছাত্রছাত্রীরা, তাদের যেন আমরা শিক্ষাঙ্গনে আনতে পারি, তার জন্য যে সমস্ত কার্যকলাপ করা যায় সবগুলোই করা উচিত। এবং তার মধ্যে যে এই বাড়িতে গিয়ে গিয়ে ছাত্রছাত্রীদের বলা বা অভিভাবকদের বলা, এটা অত্যন্ত একটি ভালো উদ্যোগ। তারা আগের বারও একই রকম উদ্যোগ নিয়েছিল এবং সাফল্য এসেছিল। আশা রাখছি এইবারও তারা একই রকমভাবে ছাত্রছাত্রীদের যারা বাড়িতে আছে, নতুন শিক্ষার্থী যারা প্রথম আমাদের বিদ্যালয়ে পা রাখবে, তাদেরকে শিক্ষাঙ্গনে আনার ক্ষেত্রে এই উদ্যোগটা অত্যন্ত ভালো উদ্যোগ। আমি আশা রাখছি অন্যান্য স্কুলগুলো একই রকমভাবে এই রকম উদ্যোগ নেবে এবং সবাই সাফল্যমণ্ডিত করবে এবং আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখতে কিন্তু এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়।
কুশমন্ডি ব্লকের পয়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজেদার রহমান বলেন,
নেলা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বাড়িতে বাড়িতে শিক্ষক প্রোগ্রাম করলাম, কারণ ইতিমধ্যেই আমাদের ডিপিএসসির চেয়ারম্যান মাননীয় সভাপতি উনি বলেছেন যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা যেরকম প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দল করে ঐক্যবদ্ধভাবে নিয়ে কিছু ছাত্রছাত্রীকে নিয়ে আমরা যদি বাড়ি বাড়ি প্রচারে যাই বাচ্চাদের ভর্তির ব্যাপারে, তাহলে একটা সাড়া জাগানোর প্রভাব পড়বে। সেই পরিপ্রেক্ষিতে আমরা কুশমন্ডি চক্রের এই নবগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিক্ষক আমরা ছাত্র মিলে আজকে ওই প্রোগ্রামটি আমরা করলাম। বাড়িতে বাড়িতে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বাচ্চাদের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বাচ্চাদের ভর্তি করাচ্ছি। ইতিমধ্যে আমাদের দশ থেকে বারো জন ভর্তি হয়ে গেছে। আমরা জানুয়ারি জানুয়ারি মাস পর্যন্ত আমরা ভর্তি নিতে পারবো। এবং এই ভর্তি পরীক্ষা সারা বছরে চলে। যাদের বয়স পাঁচ বছর পূর্ণ হয়েছে, পাঁচ বছর থেকে যাদের বয়স শুরু এবং ক্লাস ফাইভ অবধি আমরা এই প্রাইমারি লেভেলে পর্যন্ত ভর্তি নিতে পারি। তো এই প্রোগ্রামটা করতে গিয়ে আমরা গ্রামবাসীদের প্রচণ্ড সাড়া পেয়েছি এবং ওনারা খুব উৎসাহিত। ওনারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.